আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম, তো উনি এত গুড লুকিং সামনাসামনি।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে আলোচনা বিনোদন দুনিয়ার সর্বত্র। ইদানিং যেন সেটি আরো বেড়েছে। নতুন নায়িকাদের কাছেও গ্রহণযোগ্যতা পাচ্ছেন এই কিং খান। তার সঙ্গে ছবি করতে আগ্রহী উঠতি তারকারাও। তাকে নিয়ে এবার কথা বলেছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। একবার সরাসরি শাকিবকে কিছু কথা বলেছিলেন এই অভিনেত্রী।
টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই, এই রিসেন্ট, তো আমি ওনার ফ্যান হয়ে
বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে প্রভা বলেন, আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সবশেষ তার তিনটা সিনেমায় দেখা হয়েছে আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি।
গেছি because because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার।
প্রভা আরো বলেন, শাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে, বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে শাকিব খান অনেক পরিশ্রম করেছেন। শাকিব ও প্রভা দীর্ঘদিন ধরে ছবি অঙ্গনের হলেও তাদের কখনো একসঙ্গে কাজ করা হয়নি। তবে শাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সাক্ষাৎকারে এমনটাই জানাচ্ছিলেন তিনি। প্রভা আরো বলেন, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুটে অংশ করেছিলাম। সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম, আপনি অনেক সুন্দর। ভবিষ্যতে বড় পর্দায় কাজের ব্যাপারে জানতে চাইলে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছু বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটি তখনই বলবো। ইদানিং বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে কাটাচ্ছেন প্রভা। নিজেকে দক্ষ মেকআপ আর্টিস্ট করে তুলতেই ট্রাম্পের দৃষ্টিতে যাতায়াত প্রভার।